আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে আমি আমার মনে হয় এরা আমাদেরকে ভালোবাসে কেমন ভালোবাসে মানে আমার পেট কিভাবে ভরা থাকবে ঘরে কিভাবে বাতি জ্বলবে আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে ইটের দালাল হবে তারা এই টেনশনে মরে চাই এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাবে। চাই আমার শরীরটা একেবারে পুড়ে কয়লা ছাই হয়ে যাক তারপর অসুবিধা এরা নাকি ভালোবাসা এরা এই মা গুলো নাকি ছেলে সন্তানকে ভালোবাসে এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না কারণ আটটা বাজে তার কুচিং আছে আটটার কুচি মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে মিস করলে কিছু কিছু বাবা আছে ফজর সরাতে করে তাদের বাচ্চাদেরকে জাগায় আব্দুল্লাহ উঠো মা ওখান থেকে বলে এখন জাগায়ও না রাত বারোটা পর্যন্ত পড়ে ঘুমাইছে আটটা বাজে আবার কোচিং আছে বলেন তো কি তার বাচ্চা ভালোবাসা ওর মা জেরে গুজবকে জাহান্নামে বেরিয়ে দিচ্ছে ওর মায়ের কষ্ট হয় না কারণ ওর মা দেখতেছে তার মানে এটা প্রমাণ করে এই ছেলে ওর মায়ের অগোচরে যদি যা কিছু হয়ে যাক ওর মায়ের পর এই ছেলে ওর মায়ের অগোচরে মায়ের সামনে শুধু হবে না মায়ের অগোচরে ওর যা কিছু হয়ে যাওয়ার কেমন কথা কেমন কথা কেমন ভালোবাসা